শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো। তো সকাল হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়ছে, তার জন্য এখানে এই যে চা খাচ্ছি। তো দেখা হচ্ছে। তো
তো বন্ধুরা, তো আমি খাওয়ার পর এই যে দেখছো আমি লাকড়ি ফাটানো চলছে, তো একটু লাকড়ি বের করে নেব, এর জন্য এখানে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য।